2025 সালের প্রাথমিক বিজ্ঞান। তো এই একটি ভিডিওতে সমাধান করব আমরা এই ৫ অধ্যায়ের সমস্ত সমাধান। তো ৫ অধ্যায়ে প্রথমে সমাধান করব ৩১ পৃষ্ঠা, এইটি ৩১ পৃষ্ঠার পরে সমাধান করব হচ্ছে এই ৩২ পৃষ্ঠা। তো ৩২ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব ৩৪ পৃষ্ঠা। তো ৩৪ পৃষ্ঠার পরে সমাধান করব এই হচ্ছে ৩৭ পৃষ্ঠা। তো ৩৭ পৃষ্ঠার পরে এই ৩৮ পৃষ্ঠা সমাধান করব। তারপর ৩৮ পৃষ্ঠার পরে সমাধান করব এই হচ্ছে ৪০ পৃষ্ঠা। তো আমরা পুরো এক অধ্যায় সমাধান করব একটি ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা পঞ্চম অধ্যায়ের শুরু করব হচ্ছে শক্তি ও পদার্থ। তো প্রথমে আছে ৩১ পৃষ্ঠার এই বক্সটি এখানে আছে। তো এখানে ১ নম্বরে আছে চলো আমরা আমাদের চারপাশে শক্তিসমূহ খুঁজে বের করি। এক নম্বরে আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, যেভাবে শক্তি ব্যবহার হয়, শক্তির রূপ, শক্তি উৎস। এবং ২ আছে নিচের ছবিতে শক্তি কি কি উপায়ে ব্যবহৃত হচ্ছে তা খুঁজে বের করে শক্তির ব্যবহার, এই ব্যবহারের রূপ এবং উৎসগুলো ছকে লিখে এর মধ্যে লিখতে হবে। তারপর ৩ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি কাজটি নিয়ে। তো এখন আমরা চলো এটি অ্যান্সারটা দেখা যাক। তো আমরা উত্তরটি এখন দেখব। এই হচ্ছে উত্তর। যেভাবে শক্তি ব্যবহৃত হয়: ১. কাপড় শুকাতে, ২. যানবাহন চালাতে, ৩. ল্যাম্পপোস্টের লাইট জ্বালাতে, ৪. মাইক বাজাতে। তারপর আছে শক্তির রূপ: তাপ শক্তি, যান্ত্রিক শক্তি, বিদ্যুৎ শক্তি, শব্দ শক্তি। তারপর আছে শক্তির উৎস: সূর্য, জ্বালানি তেল, কয়লা, খনি, স্রোত, ব্যাটারি। তো এই ছিল হচ্ছে আমাদের ২ নম্বরের সমাধান। এবং তারপরে বলেছিল যে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা। তো এখানে বলেছে ৩ নম্বরে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো। তো এই ছিল হচ্ছে আমাদের ৩১ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৩২-এ। তো ৩২ পৃষ্ঠায় কি আছে? আছে শক্তি কীভাবে রূপান্তরিত হয়। এবং ২ আছে নিচে দেখানো নিচে রেখাচিত্রের মতো একটি রেখাচিত্র আঁকি। তারপর ২ নম্বরে বলেছে নিচের ছবি দেখে সূর্য থেকে পাওয়া শক্তি বিভিন্ন রূপ উপরের রেখাচিত্রে বসায়। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এখন আমরা উত্তরটি দেখব। এই ছিল উত্তর। উপরের ছবি দেখে সূর্য থেকে পাওয়া তো এখানে ছকের মধ্যে হবে বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, রাসায়নিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, যান্ত্রিক শক্তি। তারপর ৩ নম্বরে বলেছিল যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এই হচ্ছে আলোচনা। কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে শক্তির রূপান্তর সম্পর্কে জানতে পারি। এছাড়া শক্তির বিভিন্ন রূপ ও তাদের ব্যবহার সম্পর্কেও জানতে পারি। একজন সহপাঠী অন্য সহপাঠীদের সাথে আলোচনা করে শক্তি সম্পর্কিত অন্য বিষয়গুলোও জানতে পারবো। এখন আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠায় যাওয়ার আগে এটি বলে দিই যে শক্তি কীভাবে রূপান্তরিত হয়। তোমরা যে এইখানে এইটুকু পড়লেই দেখে যাবে শক্তির উৎস, শক্তি কীভাবে রূপান্তরিত হয় এই যে এর মধ্যেই। হ্যাঁ, তো আর তারপরে আবার এখানে আছে কোনো কাজ করার সামর্থ্যই হলো শক্তি। আমরা সকল কাজের শক্তি ব্যবহার করি, এই যে এগুলো অ্যান্সার। তারপরে শক্তি কি, এই যে শক্তি কি, যে পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেল চালাতে আমরা শক্তি ব্যবহার করি। খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ব্যবহার করে গাড়ি চলে, তো এগুলোকে শক্তি বলে। তো এগুলো তোমরা লিখে দিবা। হ্যাঁ, শক্তি কীভাবে রূপান্তরিত হয়, এইভাবেই হয়। তো এখন আমরা ৩৩ পৃষ্ঠার সমাধান করব। ৩৩ পৃষ্ঠাতে তারপরে ও এই দেখো এখানে আবার আছে এই যে শক্তি কীভাবে রূপান্তরিত হয়, এই দেখো শক্তি রূপান্তর, এই যে এতটুকু পড়লে হয়ে যাবে। তো এটা তোমরা পড়ে নিও। তো এখন আমরা এটির অ্যান্সার দেখবো। এখানে বলেছে আমাদের চারপাশে শক্তির রূপান্তর, আমাদের চারপাশে শক্তি রূপান্তর সমূহ খুঁজে বের করে তালিকা তৈরি করি। ২ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই হচ্ছে আমাদের দুটি প্রশ্ন, তো দুটি অ্যান্সার এই যে। তো ১ নম্বর অ্যান্সার দেখবো, আমাদের চারপাশে শক্তি এর রূপান্তর সমূহ বের করে নিম্নরূপ তালিকা তৈরি করা হলো। শক্তির ব্যবহার, খাদ্য, উদ্ভিদের খাদ্য তৈরি, উদ্ভিদকে খাদ্য হিসেবে প্রাণীর গ্রহণ, সৌর প্যানেল, টেলিভিশন চালানো, শক্তি রূপান্তর, সৌরশক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে, রাসায়নিক শক্তি রূপান্তরিত হয় তাপ শক্তি ও যান্ত্রিক শক্তিতে, সৌরশক্তি রূপান্তরিত হয় বিদ্যুৎ শক্তিতে, বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয় আলোক তাপ শক্তিতে। তো এখন তারপরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তো ২ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো। তো এখন আমাদের ৩৩ পৃষ্ঠা কমপ্লিট। তো আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৩৪। হ্যাঁ, তো ৩৪ পৃষ্ঠাতে কি আছে এখানে বলেছে কখন কোনটি কখন পড়বে, প্রথমে মেঝে ও শেষে কখন পড়বে। এই যে পুঁতি ক, পুঁতি খ, পুঁতি গ। তারপরে ৩ নম্বরে আছে সমপরিমাণ ঘি বা ডালডা ব্যবহার করে প্রতি ৩টি চামচের হাতলে আটকায়। ৪ কাচের বাটিতে পর্যাপ্ত পরিমাণে গরম পানি ঢালি এবং তাতে আস্তে আস্তে চামচটির অগ্রভাগ ডুবাই।
তারপরে কোন পুঁথিটি আগে পড়বে তা অনুমান করে উপরে ছকে লিখি। ক, খ এবং গ পুঁথির চামচ থেকে কখন পড়েছে তার সময় পরিমাণ করে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। ক পুঁথি শেষে সকাল 11টা 5 মিনিট, খ পুঁথি মাঝে সকাল 11টা থেকে 4 মিনিট, পুঁথি গ প্রথমে সকাল 11টা থেকে 30 মিনিট। এখন এখানে আছে ক এবং খ, ক, খ এবং গ পুঁথি চামচ থেকে কখন পড়েছে তার সময় পরিমাণ ছকে লেখা হলো। 7 নম্বর, কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে তাপ সঞ্চালন করে জানতে পারি। এছাড়া তাপ সঞ্চালনের বিভিন্নতা সম্পর্কে ধারণা পেতে পারি। একজন সহপাঠী অন্যজনের সাথে আলোচনা করে তাপ সঞ্চালনের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কেও জ্ঞান লাভ করতে পারে। তো আমরা এগুলো কমপ্লিট করলাম। এখন এখানে আছে কোন পুঁথি প্রথমে পড়েছে কেন, তারপরে বলেছে ধাতব, এই যেখানে বলেছে না সহপাঠীদের সাথে আলোচনা করতে, সে আলোচনায় কিন্তু এই যে আমরা এখানে দেখাইছি। এখন তারপরে নিচে আছে ধাতব চামচের মতো কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ কীভাবে সঞ্চালিত হলো। তো চলো আমরা এই দুটি অ্যান্সার দেখি। এই যে কোন পুঁথি প্রথমে পড়েছে কেন, উত্তর 1, পুঁথি গ প্রথমে পড়েছে কারণ চামচটিতে যে দিক থেকে তাপ সঞ্চালিত হচ্ছে সেদিক থেকে গ পুঁথিটি প্রথমে অবস্থিত, তাই গ পুঁথির অবস্থান স্থলটি প্রথমে উত্তপ্ত হয়েছে এবং ডালডা গলে গিয়ে পুঁথিটি পড়েছে। 2 নম্বর, ধাতব চামচের মতো কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ কীভাবে সঞ্চালিত হলো? উত্তর, পরিবহনের পদ্ধতি। ধাতব চামচটিতে তাপ সঞ্চালিত হয়েছে, তাপ প্রয়োগে প্রয়োগস্থলের অণুগুলো উত্তপ্ত হয়। এ উত্তপ্ত অণুগুলো নিজের স্থান পরিবর্তন না করে কম্পনের মাধ্যমে পাশের অণুগুলোতে তাপ সঞ্চালন করে। এভাবে চামচটির গরম অংশ থেকে ঠান্ডা অংশে তাপ ছড়িয়ে পড়ে। তো এই ছিল হচ্ছে আমাদের 34 পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 37-এ। 37-এ আছে, এখানে আছে আমরা কিভাবে শক্তি সাশ্রয় করতে পারি, শক্তি সাশ্রয়ের উপায়। তারপরে শক্তি সাশ্রয়ের জন্য কি করি তা তালিকাটি ছকে লিখি, মানে এই শক্তি সাশ্রয়ের জন্য কি করব তা আমরা এই ছকের মধ্যে লিখব। 3 নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। 4 নম্বরে শক্তির সাশ্রয়ের জন্য শ্রেণীকক্ষে কিছু নিয়ম তৈরি করি। তো চলো আমরা এই উত্তরটি দেখি।
উত্তর প্রদত্ত ১ নম্বর উপরের ছকের মধ্যে একটি ছক তৈরি করি, এই যে ছক তৈরি করা হলো। ২ নম্বর শক্তি সাশ্রয়ের জন্য কী করি তার তালিকাটি ছকে লিখি। হচ্ছে তালিকাটি ছকে লেখা হলো। শক্তি সাশ্রয়ের উপায়। ক, ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতিসমূহ বন্ধ রাখা। খ, প্রয়োজনে এর অতিরিক্ত সময় ধরে ফ্রিজের দরজা খোলা না রাখা। গ, বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগানো। ঘ, বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করা। উম, গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। ৩ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তো ৩ নম্বর উত্তর সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো। ৪ নম্বর শক্তি প্রয়োজনের জন্য শ্রেণীকক্ষে কিছু নিয়ম তৈরি করি। ৪ নম্বর শক্তি সাশ্রয়ের জন্য শ্রেণীকক্ষে কিছু নিয়ম তৈরি করা হলো। ক, শ্রেণীকক্ষে বৈদ্যুতিক বাতি এবং পাখা ব্যবহারের পর বন্ধ করে দেওয়া। খ, জানালা খুলে রেখে বাতি না জ্বালিয়ে দিনের আলো ব্যবহার করা। তো এই ছিল আমাদের হচ্ছে এই ৩৭ পৃষ্ঠার সমাধান। তো ৩৭ পৃষ্ঠার পরে এখন আমরা চলে যাব ৩৮ পৃষ্ঠার সমাধানে। এখানে আছে ৩৮ পৃষ্ঠায় কয়েক খণ্ড চক খবরের কাগজ দিয়ে একটি হাতুড়ি নিয়ে নিচে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে দুই আছে এক খণ্ড চক, ভাঙা চক, চকের গুঁড়া। এখানে ৩ নম্বরে বলেছে এক খণ্ড চক পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি আঁকি। ৪, খবরের কাগজের ওপরে চক খণ্ডটি রেখে হাতুড়ি দিয়ে ভেঙে ছোট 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 টুকরা করি। ভাঙা চক পর্যবেক্ষণ করি এবং ছকে তার ছবি আঁকি। হাতুড়ি দিয়ে চকের ছোট টুকরাগুলো আরও ভেঙে মিহি গুঁড়া করি। ৭, চকের মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকি। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। উত্তর এক খণ্ড চক, ভাঙা চক, চকের গুঁড়া। এখন উত্তর এক খণ্ড চক পর্যবেক্ষণ করে ছবি আঁকা হলো। ৫, ভাঙা চক পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকা হলো। ৭, চকের মিহি গুঁড়া পর্যবেক্ষণ করে তার ছবি আঁকা হলো। এই হচ্ছে আমাদের সমাধান। তো এখন তার নিচে আছে এই যে, তুমি কি মনে করো চকের মিহি গুঁড়া এক চক খণ্ড একই? তুমি কি মনে করো চকের মিহি গুঁড়া আরও ছোট করা সম্ভব? তো চলো আমরা এর উত্তরটি দেখি। দুটি প্রশ্ন। তো প্রথম প্রশ্নের অ্যান্সার এই যে, হ্যাঁ, আমি মনে করি চকের মিহি গুঁড়া এবং চক খণ্ড একই। ১ নম্বর আছে নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়? ক, বায়ুপ্রবাহ, খ, জ্বালানি তেল, গ, চুলার আগুন, ঘ, তাপ। তাহলে সঠিক উত্তর হবে ক, বায়ুপ্রবাহ। তারপরে ২ নম্বর আছে উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তি ব্যবহার করে? ক, শব্দ, খ, আলো, গ, তাপ, ঘ, বিদ্যুৎ। তাহলে সঠিক উত্তর হবে 2 নম্বরে সঠিক উত্তর হবে খ আলো। তারপরে 3 নম্বর আছে খাদ্যের নিচে কোন শক্তি থাকে? ক আলোক শক্তি, খ তাপ শক্তি, গ যান্ত্রিক শক্তি, ঘ রাসায়নিক শক্তি। তাহলে সঠিক উত্তর হবে ঘ রাসায়নিক শক্তি। তো আমরা উত্তরটি দেখলাম। এখন 2 নম্বরে যাব সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 5টি। 1 নম্বর আছে শক্তির 5টি রূপের নাম লেখি। তারপর আছে তাপ সঞ্চালনের 3টি প্রক্রিয়া কি কি, কিভাবে আলো সঞ্চালিত হয়। 4 পরমাণু কি। 5 গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই এক এক করে। তো এখানে আছে 5 নম্বরে শক্তির 5টি রূপের নাম হলো 1 বিদ্যুৎ শক্তি, 2 যান্ত্রিক শক্তি, 3 আলোক শক্তি, 4 শব্দ শক্তি, 5 তাপ শক্তি। 2 নম্বর তাপ সঞ্চালনের 3টি প্রক্রিয়া কি কি? উত্তর তাপ সঞ্চালনের 3টি প্রক্রিয়া হলো পরিবহন, পরিচালন ও বিকরণ। তারপরে 3 নম্বর কিভাবে আলো সঞ্চালিত হয়? উত্তর আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। আলোর সঞ্চালনের জন্য কোনো মাধ্যমে প্রয়োজন হয় না, সূর্য থেকে আমরা এই পদ্ধতি আলো পেয়ে থাকি। 4 পরমাণু কি? উত্তর খালি চোখে দেখা যায় না পদার্থের এমন সূক্ষ্ম কণাই পরমাণু। এটি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু কোনো স্বাধীন সত্তা নেই। 5 গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? উত্তর গিটার বাজানো হলে শব্দ শক্তি উৎপন্ন হয়। গিটারের তারে হাত দিয়ে কম্পন সৃষ্টি করা হয়। এই সৃষ্ট কম্পনের ফলে যান্ত্রিক শক্তি শব্দ রূপান্তরিত হয়। তো এখন আমরা 5টি প্রশ্ন কমপ্লিট করলাম। এখন আছে রচনামূলক 4টি প্রশ্ন। যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপ রূপান্তর হয়? তো চলো আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখি। উত্তর যখন টিভি চালানো হয় তখন বিদ্যুৎ শক্তি পরিবর্তিত হয়ে আলোক, তাপ ও শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। টিভির প্লাগ কোনো বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত করলে এর ভেতর দিয়ে বিদ্যুৎ টিভিতে প্রবাহিত হয়। এই বিদ্যুৎ টিভির ভেতরে যন্ত্র দ্বারা আলোক ও শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, সেই সাথে কিছু তাপশক্তি উৎপন্ন হয়। 2 নম্বর ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধু মনে করো গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়। তার ধারণাটি কি সঠিক ব্যাখ্যা করো। উত্তর না, আমার বন্ধুর ধারণাটি সঠিক নয়। গ্লাস থেকে ঠান্ডা হাতে চলে যায় না। ঠান্ডা ও গরমের অনুভূতি নির্ভর ক্রমে যথাক্রমে।
শরীর থেকে তাপ বের হয়ে যাওয়া ও শরীরে তাপ প্রবেশ করার উপর তাপ উচ্চতর তাপমাত্রার পদার্থ থেকে নিম্ন তাপমাত্রার পদার্থে প্রবাহিত হয়। ঠান্ডা পানি পূর্ণ গ্লাসের তাপমাত্রা মানবদেহের তাপমাত্রার তুলনায় কম হওয়ায় ঠান্ডা পানির গ্লাস স্পর্শ করলে শরীর থেকে তাপ গ্লাসে প্রবাহিত হয়, তাই ঠান্ডা অনুভূত হয়। ৩ নম্বর, যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন তাপ কীভাবে সঞ্চালিত হয়? উত্তর, তরল ও বায়বীয় পদার্থের মধ্য দিয়ে তাপ পরিচলন পদ্ধতিতে সঞ্চালিত হয়। যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন হাঁড়ির নিচে অংশে এর পানি প্রথমে গরম হয়ে উপরে উঠে আসে, আর হাঁড়ির উপরের অংশে পানির তাপমাত্রা কম থাকায় তা নিচে নেমে যায়, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে তাপ রান্নার হাঁড়ির সর্বত্র ছড়িয়ে পড়ে, ফলে ভাত রান্না হয়। ৪. বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তির সাশ্রয় করা যায়? উত্তর, বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করা হলে এই গাছপালা আমাদের ছায়া প্রদান করে। এছাড়া বাড়ির আশপাশ গাছপালা ঘেরা হলে সূর্যের আলো তুলনামূলকভাবে কম হারে বাড়ির ছাদ ও দেয়ালকে উত্তপ্ত করবে, এতে গরম অনুভূতি কম হবে এবং বৈদ্যুতিক পাখার ব্যবহারও কম করা যাবে। এভাবে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে শক্তি সঞ্চয়ন করা যায়। তো আজকের মতো এই পর্যন্তই। তো ৬ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.